আযীম। আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার জ্ঞানী গুণী মুমিন মুত্তাকিন আল্লাহ ওয়ালা ভাইরা ও বাবাজিরা, স্নেহের কচি কচি বাচ্চা ও বাচ্চিরা, বেগুনা মাসুম বাচ্চারা এবং পর্দা নসীন আমার মা ও বোনেরা, সেই পরওয়ারদিগারে বেনিয়াজ রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ পাক বড় দয়াবান, মেহেরবান, সর্বশক্তিমান, সর্ববিরাজমান, তিনি দয়া করে তাঁর রহমতের ওসিলা করে আজ এক মাহাতি মুবারক মজলিস, রিয়াজুল জান্নাতের মজলিস, সওয়াবের শানের মজলিস, কোরআন হাদিসের তাফসীরের মজলিস কায়েম করা হয়েছে। সে পবিত্র মজলিস আল্লাহ আমাদের শরীক হওয়ারও তৌফিক দান করেছেন এবং শরীক আনা হওয়ারও তৌফিক দান করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করে নেন। আর যতটা কথা কোরআন হাদিসের কথা যতগুলো আমরা শুনবো, জানবো, বুঝবো, আল্লাহ যেন আমাদের সকলের আমল করার তৌফিক দান করেন। দোয়া করুন, বলুন আমিন। দয়ার নবী রহমাত লিল আলামিন নবী।